ডায়াবেটিস নিয়ন্ত্রণে নেই, একটি ভুল ওষুধ আপনার শরীরকে ক্লান্ত করে দিচ্ছে, কিন্তু একটি প্রাকৃতিক সাপোর্ট আপনাকে আবার শক্তি ফিরিয়ে দিতে পারে। আপনি কি জানেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ না হলে চোখ, কিডনি, নার্ভ এবং হার্ট সব কিছু ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু সুখবর হলো, প্রকৃতির কিছু উপাদান রক্তে শর্করা স্বাভাবিক রাখতে অসাধারণভাবে কাজ করে। প্রাচীন ভেষজ Gymnema সিলভেস্ট্রিকে বলা হয় সুগার ডেস্ট্রয়ার, আর ব্যাম্বুজা ব্যাম্বোস শরীরে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে সহায়তা করে। রুমেক্স ডায়াবেটিকের পেট পরিষ্কার ও ডিটক্সে কাজ করে, আর Mytilus যা মুক্তার নির্যাস রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে। এটাই মাইটিলাসের গোপন শক্তি। বিশ্বজুড়ে হাজারো ডায়াবেটিক রোগী প্রাকৃতিক উপাদানের উপর নির্ভর করে রেজাল্ট পাচ্ছেন, কারণ শরীর প্রকৃতিকে চিনে, রাসায়নিক নয়। Mytilus তাই এমনভাবে তৈরি যাতে নিজের নিজের থেকেই শর্করা নিয়ন্ত্রণে রাখতে পারে। প্রতিদিন Mytilus নিলে রক্তে শর্করা ব্যালেন্স, ক্লান্তি কমে, এনার্জি বাড়ে, হজম ও ডিটক্স ভালো হয়, অর্গানগুলো থাকে বেশি সুরক্ষিত। আপনি শুধু সুস্থ নন, আপনি আবার ফোকাসড, সক্রিয় এবং জীবনমুখী হয়ে ওঠেন। আপনার স্বাস্থ্য আপনার ভবিষ্যৎ। ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে আনুন মাইটিলাসের মাধ্যমে। বিস্তারিত জানতে বা অর্ডার করতে এখনই যোগাযোগ করুন আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।